ফাইনালি আমাদের নেলস ডান।
বলো কারটা সুন্দর হয়েছে বেশি?
দেখো এখন কারটা সুন্দর হয়েছে বলো তো।
ওরটা হচ্ছে একটু কালারফুল।
কালারফুল না, একই, মানে আমারটা এক কালার, রিয়ারটা হচ্ছে আরেক কালার।
মানে হচ্ছে
আর হচ্ছে আমি ল্যাশও করে ফেলছি, কিন্তু রিয়া করেনি।
ফ্ল্যাশ করলে আমার চোখ না ভিতরে জায়গা।
ভিতরে জায়গা, কিন্তু আমার হচ্ছে গালগুলো একটু ফোলা ফোলা, তো এই জন্য ভাল লাগে। আর এই যে দেখো আমার
ভাই আমার রিং দাও।
কি এই রিংটা দেখো নিয়েছি, দেখো নিয়ে
এটা আমার।
কি শয়তান দেখো।
কালকে কইছিলাম তুমি এটা কেন এই কালার কেন না, হ্যাঁ অন্যটা নেছে আমার।
তবে আমাদের নেলস গুলো কিন্তু অনেক সুন্দর, দেখি তো রিয়ারটাও আমারটাও সেম সেম, দেখো দুইজনেরটা কিন্তু অনেক সুন্দর সুন্দর। এখন বাসায় যাব, বাসায় গিয়ে হচ্ছে মেহেদি দিব। আজকে দেখি আয়াসকে একটু হাতে মেহেদি পরা দিব না, কিন্তু ওই অর্গানিক মেহেদি তো কালার অনেক লেট করে হবে
না না না, এই যে ওরা এই যে মেহেদি পরামু, তারপরে
কপালে। যাই হোক চলো তাড়াতাড়ি চলো বাসায় চলো। আপু হচ্ছে বের হয়েছে, আমরা হচ্ছে যাব, তারপর হচ্ছে মেহেদি পরবো।
দেখো আয়াস মেয়ে হয়ে গেছে, লিপি দিয়েছে,
এটা হচ্ছে লিপ বাম দিছে,
লিপি দিয়েছে।
না আয়াস ঘুম থেকে উঠছে, এখন তার মন অনেক ভালো।
যা
এই যে আয়াস দেখো, এই যে আয়াস দেখো,
এটা খুঁজতে উঠাই দিল। এটা কি দিছ তুই? ভাবতাছি এটা খাইবা দিছি,
তুমি না এটা উঠাইবা, তুমি তো এটা উঠাইবা, এখন উঠায় না। ক্যামেরা দেখলে এত ভালো হয়ে যায়, দুষ্টু বিছান করবো তখন ক্যামেরাটাই ধরতে হবে।
তোমার চারটা তো লাগাই দিব কি?
যাবা তুমি যাবা, আচ্ছা এটা তো চাইতে লাগিয়ে দিতে হবে।
দাঁড়া আমি
কি ওরে কি করছে এটি, এগুলো কি করছে ইয়া? হ্যাঁ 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 থাক দেখেন ওটি। আমরা এখন মিন্নি পড়বো, তুমি দেখবা না থাকো শোনো।
আর গালে পরাই দিম নি।
আমরা এখন ভাত খাবো।
কোলে পর শোন কোলে।
আমরা সারাদিন হচ্ছে ভাত খাইনি, হাবি জাবি অনেক কিছু খাইছি।